হাই বন্ধুরা, তো আজকেও তোমাদেরকে নিয়ে চলে আসলাম আমার এই রান্নাঘরে। আজকে ঝুমা ব্লকের মেনুতে আছে কী বলো তো বন্ধুরা? আজকে ঘুম থেকে উঠেই দেখি সেই বৃষ্টি, মুষলধারা বৃষ্টি। তো কদিন ধরেই বাজারে যাবো যাবো করে বাজারে যাওয়া হচ্ছে না, ঘরে যা সবজি আছে সব এইভাবেই চলছিল। আজকে তো একদম পুরো জিরো হয়ে গেছে। আর দাদা ভাইয়ের শরীরটা তখন খুবই মানে ভালোও বলবো না, খুব খারাপও বলবো না, মোটামুটি যা কিছু তো আমাকেই করতে হচ্ছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের কী অবস্থা। তো বন্ধুরা আজকের মেনুতে আছে এই দেখো মুসুরির ডাল ভেজানো। এই মুসুরির ডালটা ভেজানো আছে। এই মুসুরির ডালটা ভালো করে বাটবো শিলে, মিক্সচারে করবো না, কারণ মিক্সচারে করলে সেই টেস্টটা আসে না। তো ওই মুসুরির ডালটা ভালো করে বাটবো, বেটে ওর মধ্যে একটু রসুন, একটু কাঁচা লঙ্কা, একটু আদা দিয়ে পেস্ট করবো। পেস্ট করে ভালো করে ওটাকে ফাটাবো, ফাটিয়ে ছোট্ট ছোটো করে বড়া করবো। বড়া করে এই দেখো দোকান থেকে আলু নিয়ে আসলাম কিনে 500, কারণ এখন পরিস্থিতিটা খুবই খারাপ যাচ্ছে আমাদের। সত্যি কথা বলতে আমাদের এখন অবস্থাটা খুবই খারাপ বন্ধুরা, সত্যি কথা বলতে লজ্জা নেই। তো এই আলুটা দিয়ে সুন্দর করে বড়াটা বেশ কষা কষা মতো করবো, মানে ঝোলও বেশি ঝোলও থাকবে না, আবার বেশি শুকিয়েও যাবে না। আর কি করব, আর করব মান কচু আছে, মান কচু একটু সিদ্ধ দেবো। তো দেখেছো ভুলেই গেছি মান কচুটা আনতে। তো বন্ধুরা সাথে থাকো, মান কচুটা নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, ভাগ্যিস বললাম তাই পুরো ভুলে গেছিলাম, কারণ চালটা ভেজানো থাকে তো, মানে আগে থেকে যদি না দিই তাহলে গলবে না। এই দেখো বন্ধুরা চালটাও ভেজানো আছে। আমি চাল ভিজিয়ে রান্না করি, তোমরাও চালটা ভিজিয়ে রান্না করবে, দেখবে ভাতগুলো খুব সুন্দর হবে, বেশ লম্বা লম্বা হবে, আর গ্যাসটাও কম পুড়বে। বুঝেছো বন্ধুরা? আমার খেয়ালই ছিল না, তাহলে গলতোই না। মানটা কেটে দিয়ে দিয়েছি, ততক্ষণ জলটা ফুটুক, পরে চালটা দেবো। ততক্ষণ আলুটাকে বানিয়ে নিই। সত্যি কথা বলতে বন্ধুরা এখন একটু আমাদের এখন খুবই হাতটা টানাটানি যাচ্ছে, কারণ সবটাই তোমাদেরকে শেয়ার করি, কারণ এই ঘরটা করতে যেটুকুনি আমাদের হাতে আমরা সঞ্চয় করেছিলাম সেটুকুনি পুরো চলে গেছে ঘরের ভেতরেই। তারপর এটা ভাদ্র মাস, দাদাভাইয়ের এখন কাজটাও সেরকমভাবে নেই, কারণ ক্যাটারিংয়ের কাজ তো সিজন ছাড়া সেরকম হয় না, মানে এখন সিজন নয়।
ওই জন্য দাদাভাইয়ের কাজটা এখন খুবই কম। এইভাবে চলে যাচ্ছে হাসতে খেলতে। কষ্ট হলেও স্বামী স্ত্রীর পাশে থাকা, ভালোবাসা, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া, বড় আনন্দ। হাজার অভাবের মাঝেও মনে হয় দুজনে দুজনের পাশে থাকলে মানে শত সুখ যেন স্বামী স্ত্রীর মধ্যে থাকে, শান্তি সুখ। তো বন্ধুরা বেশি আলু দেবো না, কারণ দাদাভাই আলু বেশি খায় না, এই কটা আলুই দেবো। আলুটা কাটা হয়ে গেল, এবার টমেটোটা কাটবো। দেখো বন্ধুরা কাটা হয়ে গেছে। এটা হচ্ছে আলু দিয়ে মুসুরির ডাল দিয়ে করবো। এই যে রসুন আদা লঙ্কা বাটবো, আর এই পেঁয়াজটা লঙ্কাটা কুচিয়ে নিয়েছি, মুসুরির ডালের মধ্যে পাটিয়ে বড়া করব। আর যে টমেটো, আর এই যে তিনটে কাঁচা লঙ্কা দেখছো, এই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সর্ষে দিয়ে বাটবো। ওই যে মান ভাতে দিয়েছি ওটা মাখবো, ও সেই স্বাদ, তোমরা খেয়ে দেখবে অসাধারণ লাগবে, ঠিক ইয়ের মতো। আগে এটা বেটে নেবো, তারপরে আদা রসুনটা বাটবো, কারণ আদা রসুনটা আগে থেকে বেটে দিয়ে বেটে নিই, তাহলে মশলাটা এই এটা পরে বাটলে মান ভাতেটা ভালো লাগবে না। আর এই শিলে বাটা, শিলে বাটার মশলার খেতে স্বাদই আলাদা। কি বন্ধুরা, আমার মতো কারা কারা আছো যেরকমভাবে মশলা বেটে খাও? আর জিভে এত ঘা হয়েছে, মনে হচ্ছে মানে ইয়ে ঘাটতি পড়েছে, মানে আর কি বলতে চাচ্ছি বলতে পারছি, ভিটামিনের ঘাটতি। সারা জিভের এসব ঘা হয়ে গেছে, এরকম বড় বড় দাগা দাগা হয়ে গেছে। ওষুধ খাচ্ছি, মানে শরীরে ভিটামিন কম চাই না কেন।
এইবার আদা রসুনটা বেটে নেব। এরকম করে মশলা করে তরকারি রান্না করে খেয়ে দেখো। এইবার কাঁচা লঙ্কাগুলো দেবো। ব্যাস হয়ে গেছে। দেখো বন্ধুরা, বাটা হয়ে গেছে। এটা হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা, এটা হচ্ছে জিরে বাটা, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। এইবার লাস্ট অফিসে যাব। লাস্ট অফিসটা হচ্ছে মুসুরির ডাল বাটা। চোখ জ্বলছে। ভাতটা মনে হয় হওয়ার দিকে।
মুসুরির ডালটা একটুখানি আগে ভিজালে ভালো হতো। বন্ধুরা, বাটা কমপ্লিট, বাটা কমপ্লিট, বাটা হয়ে গেছে। এবার শিলটাকে ভালো করে ধুয়ে তুলতে হবে, নাহলে এই শিল হচ্ছে শিব ঠাকুরের একটা অবদান, শিলা যাকে বলে। তো ভালো করে ধুলে না ধুলে ঠাকুরের ভাব দেবে। তো চলো তোমরা সব কমপ্লিট, এবার ওঠা যাক। এবার সব গুছিয়ে নিলাম, এবার রান্না ছ্যাঁ ছুঁ করতে হবে। তো চলো বন্ধুরা, ভাত হয়ে গেছে। এবার কড়াই বসাতে হবে। ডালের বড়ার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দেব। পেঁয়াজ লঙ্কাটা কুচানোটা দিয়ে দেব, আর একটু আদা রসুন বাটা দেব। সব দেওয়া হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে ফাটিয়ে নেব। এটা সুন্দর করে ফাটানো হয়ে গেছে।
এবার এটা একটুখানি 5 মিনিট রেখে দেবো। এটা 5 মিনিট থাকুক, মুসুর ডালটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ততক্ষণ আলুটা ভেজে নেব। কড়ায় তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কারণ আগে থেকে কড়াইটা গরম হয়েছিল। আলুটা ততক্ষণ ভেজে নেব। আলুতে একটুখানি লবণ দেব। এইভাবে আলুটা ভেজে নেবো আস্তে আস্তে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, এইবার আস্তে আস্তে পরোটাকে ভেজে নেব। এত ব্যথা করছে কেন বুঝতে পারছি না তো। এইবার একে একে গ্যাসটা স্লো করে দিলাম, ঠিক ছোট্ট ছোট্ট করে ভেজে নেব। তো একবারে হবে না, দুবার দিতে হবে। রান্নাঘরটা খুব সুন্দর তো, খুব অল্প জায়গা, ছোট্ট জায়গা, এইটুকুনির ভেতরেই সব কিছু করতে হয়, দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা, বেশি লাল করে ভাজবো না, মানে হালকা একটু লালও হবে না আবার কাঁচাও থাকবে না, পরোটা সেইভাবে ভেজে নেব। এই দেখো, আর একবার হবে। এরকম বড়া করে ঝোল করে তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগবে। রান্নার কিছুই ছিল না ঘরে, এই ডালটুকুনি ছিল, আজকে এইটুকুনিতেই কাটিয়ে নেব। হয়ে গেছে সব ভাজা। এইবার কী করবো, কড়াইয়ে আরেকটু তেল দেবো।
কি ডিম করছো নাকি? হ্যাঁ,
ধরো ধরো, নাও ধরো।
আমার সোনা, তুমি কি করছো? ডিম ভেজে করছো না ডিম সিদ্ধ করে?
আমি ডিম আনিনি, কিছু আনিনি।
কি নিয়ে এসছো?
কড়াইয়ের মধ্যে
কি বলছো?
কিছু না, জিরে আর লঙ্কা দিয়েছিলাম, তারপরে এই টমেটোটা দিয়ে দেবো। একটু নুন দিলাম। তারপরে এই মশলাগুলো একে একে আমি সব দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু কষাবো। একটু হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আমার রান্নাঘরটা খুবই ছোটো, আর মানে রাখার জায়গা নেই বলে এখানে দুটো ওখানে দুটো রাখছি। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, এখনও সে জায়গায় আসিনি যে স্বপ্নের মতো রান্নাঘরটা বানাবো, সেই ঘর এখনও হয়নি। তোমরা যদি পাশে থাকো অবশ্যই হবে। তো সবটাই মানিয়ে নিতে হয়, সব তো একবারে হয় না, আস্তে আস্তে হয়। তো আমার স্বপ্নটা যেটা আছে, আমার সেরকম স্বপ্ন আছে রান্নাঘরটা সুন্দর হবে, ধাপে ধাপে সব জিনিস সাজিয়ে রাখবো, হাত বাড়ালেই পাবো, কিন্তু এখনও সে জায়গায় এখনও আসেনি। তো বন্ধুরা, তোমরা পাশে থাকলে অবশ্যই হবে।
বন্ধুরা এইভাবে পাশে থেকো আমার তোমরা সবাই। তো এইভাবে এটাকে কষে নেব আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ কষিয়ে নিচ্ছি। দেখো রান্নাঘরটা কিরকম ছোটো, দেখো কত রিস্ক রান্না করি। দেখো এই যে এইটুকুনি জায়গায় রান্না করি, দেখতে পাচ্ছ? এই যে এই দেখো এখানে ফাঁকা, এইটুকুনি জায়গায় রান্না করি। দেখো চারিদিকে ছিটানো, এই যে বাসনপত্র, এই যে দেখতেই পাচ্ছ। খুবই রিস্ক রান্না করি এখান থেকে, এই যে যদি একবার পড়ে যায় তো ব্যাস। যাই হোক বন্ধুরা, সবটাই মানিয়ে নিতে হয়। তো দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার কি করবো, ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো। তো বন্ধুরা মানে সবটাই দেখতে পাচ্ছ এবং দেখতে পেলে। অনেকে বাজে বাজে কমেন্ট করে, অনেকে খারাপ খারাপ কমেন্ট করে, তো সেই দিক দিয়ে বলছি বন্ধুরা, আমাদের মতো ছোটো ছোটো পরিবাররা অনেক স্বপ্ন নিয়ে এই ইউটিউব চ্যানেলটা খুলেছে। কারণ ইউটিউব আমাদেরকে মানে ছোটো ছোটো পরিবারকে একটা নিজেদের স্বপ্নটাকে পূরণ করার জন্য এই মানে ইউটিউব এবং এই আইডিটা সবাই নিয়ে সুন্দরভাবে চলছে। কোনো কি ভুল কথা বলে থাকি তো তোমরা ক্ষমা করে দিও। অনেক গরিব মানুষেরা, অনেক যাদের কিছুই নেই, ঘর বাড়ি কিছুই নেই, তারা এই ইউটিউব চ্যানেল করে তাদের আশাটা অনেকটা পূরণ করেছে। তো আমি সেই আশাতেই আছি, তোমরা একটু পাশে থাকো। তো বন্ধুরা একটা বড়া খেয়ে দেখি কেমন হয়েছে। আওয়াজ পাচ্ছ? মুসুর ডালের বড়া গরম ভাত দিয়ে খেতে সেই লাগে, সেই স্বাদ। কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার জলটা ঢেলে দেবো। দেখো তরকারির কালার দেখো।
এইটুকুনি জলই থাকবে, বেশি জল দেব না। এবার গ্যাসটাকে স্লো করে দেব। এবার কিছু ঢাকা দিয়ে দিলাম। যখন জলটা যখন ফুটে উঠবে তখন এই বড়াগুলো আমি দিয়ে দেবো। তো দেওয়ার পরে যেই দেখবো বড়াগুলো বেশ ফুলে গেছে, টবু টবু হয়ে গেছে, নামিয়ে নেবো। হয়ে গেল আমার আজকের মেনু। তো বন্ধুরা চলে আসো আমার পরিবারে, যারা যারা এই বড়ার ঝোল আর মান সিদ্ধ মাখা, গরিবের বাড়িতে এটুকুনি ছাড়া আর কিছু দেওয়ার ক্ষমতা আমাদের নেই। তো বন্ধুরা সবাই সাথে থেকো, পাশে থেকো। টাটা, বাই। আজকের মতো এখানেই শেষ।